পিক্সেলভার্সে যারা কাজ করেন অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই থাকতে হবে। যদি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই থাকে তাহলে আপনি এখান থেকে ইয়ারড্রপটা পাবেন। যদি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই না থাকে তাহলে কিন্তু আপনি ইয়ারড্রপটা পাবেন না। আর এখানে দেখতে পারবেন আমার 36 মিলিয়ন টোকেন আছে। আপনি কীভাবে আপনার টোকেনটাকে 400 থেকে 500 মিলিয়ন করবেন এটার প্রসেস কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আমরা কিন্তু অলরেডি ওয়ালেটটা কানেক্ট করে নিছি, বাইন্যান্স থেকে অ্যাড্রেসটা কিন্তু এখানে সাবমিট করেছি। বর্তমানে আমি আছি লেভেল 1-এ। এখানে দেখতে পারবেন আমার প্রোফাইল কিন্তু এখনও লেভেল 1-এরটা কমপ্লিট হয় নাই। কীভাবে কমপ্লিট করতে হবে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবেন ফার্স্টের দুইটা টাস্ক কিন্তু কমপ্লিট। থার্ড নাম্বারে যেটা আছে ওটা হচ্ছে কানেক্ট এনি ওয়ালেট। এখানে আমাদেরকে ওয়ালেটটা সাবমিট করতে হবে। যেহেতু আমরা আগে বাইন্যান্স থেকে দিয়েছি ওটা কিন্তু আমাদের কানেক্ট হয় নাই, আমাদেরকে ওয়েব3 ওয়ালেটটা সাবমিট করতে হবে। তাছাড়া ড্যাশবোর্ডেও কিন্তু একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। বিস্তারিত প্রসেস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওতে, প্রত্যেকে ভিডিওটি কন্টিনিউ করুন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ফার্স্টে আপনাদেরকে দেখাবো এখানে আমার টোকেন আছে 36 মিলিয়ন। আপনার টোকেনটাকে 400 থেকে 500 মিলিয়ন কীভাবে ইনক্রিজ করবেন। ফার্স্টে আপনারা ফাইটে যাবেন। ফাইটে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন কিছু প্যাড দেওয়া থাকে। এগুলো প্যাড আপনাকে কি করতে হবে, এগুলো আপনাদেরকে আপডেট করতে হবে এবং কি এখানে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করে এই প্যাডগুলোকে আপনার এখানে নামাতে হবে। আপনি প্রত্যেকটাকে নামিয়ে নেবেন। নামানোর পরে এখানে দেখতে পারবেন আপগ্রেড, এই প্যাডগুলোকে লেভেল আপগ্রেড করে নেবেন। বর্তমানে কিন্তু আমার এখানে লেভেলও দেখতে পারবেন 21 লেভেল আছে প্রত্যেকটা। আপনি এগুলো লেভেল ইনক্রিজ করে নেবেন। প্যাডটাকে আপনি নামাবেন, নামানোর পরে এগুলো লেভেল আপ করবেন। লেভেল আপ করার পরে ডেলি যে রিওয়ার্ডটা দেওয়া হয় এখানে খেয়াল করবেন ডেলি কম্বো যেটা দেওয়া হয়, এখানে যখন আমরা কম্বোটা ম্যাচ করব তখন কিন্তু আপনাকে এখানে ডাবলের থেকে ডাবল টোকেন দেওয়া হবে বা পয়েন্ট দেওয়া হবে। এই পয়েন্টটা কিন্তু আপনি দ্রুত কালেক্ট করতে পারবেন যদি আপনি ফাইটে ক্লিক করে এগুলো প্যাডগুলোকে নামিয়ে নেন এবং কি এগুলো লেভেল আপ করেন। আর যখন আপনি কম্বোটা ম্যাচ করবেন তখন কিন্তু হিউজ পরিমাণে আপনার টোকেন কালেক্ট হয়ে যাবে। পিক্সেলভার্সের ইয়ারড্রপটা কালেক্ট করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, অবশ্যই প্রত্যেক লেভেল অনুযায়ী আমাদের কিন্তু এখানে এটা ভেরিফাই করতে হবে, গ্রিন টিক আনতে হবে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন দুইটা কিন্তু কমপ্লিট এবং থার্ড যেটা অপশন ওটা কিন্তু কানেক্ট এনি ওয়ালেট, ওয়ালেটটা কানেক্ট করতে হবে, তাহলে কিন্তু লেভেল 1টা কমপ্লিট হয়ে যাবে। এখন দেখেন এখানে যে কাজটা করতে হবে, এখানে কিন্তু লেভেল আপ করতে গেলে আপনাদেরকে ফাইট করতে হবে। এখানে দেখতে পারবেন ভালো করে একটু ঝাপসা দেখাচ্ছে হয়তো, অন উইন ব্যাটেল, ব্যাটেল করতে হবে। ব্যাটেলটা কীভাবে করবেন, এই ফাইট অপশনে আবার ক্লিক করবেন। ফাইটে ক্লিক করার পর আপনি র্যান্ডমে ক্লিক করবেন। র্যান্ডমে ক্লিক করার পর আপনাকে ফাইট করতে হবে। ফাইট যখন আপনার কমপ্লিট হয়ে যাবে বা যখন আপনি উইন হয়ে যাবেন তখন এখানে দেখতে পারবেন আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে কিন্তু আপনার গ্রিন টিক আইকনটা চলে আসবে এবং লেভেল 1-এর যে গ্রিন টিক আইকনটা এটা কিন্তু কমপ্লিট। তার পরবর্তীতে লেভেল 2 আসবে, ওইটাও কিন্তু আপনাদেরকে কমপ্লিট করতে হবে। এভাবে আপনারা 4, 5, 6 লেভেল যত লেভেল বাড়াতে পারেন বাড়িয়ে নেবেন। লেভেল 1টা কমপ্লিট করতে গেলে অবশ্যই আমাকে এখানে কি করতে হবে, ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেট অপশনে ক্লিক করে দিব, উপরে দেখতে পারবেন ওয়ালেটে ক্লিক করে দিবেন। তারপরে নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন এখানে আদার্স লেখা, আদার্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার মেটামাস্কের যে অ্যাড্রেসটা হয় এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। চলে আসলাম মেটামাস্ক অ্যাকাউন্টে। আসার পর এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট অন এবং কি এখানে দেখতে পারবেন অ্যাড্রেসটা, একটা ক্লিক করবেন কপি হয়ে যাবে। তারপর আবার চলে আসবেন এখানে। আসার পরে যে অ্যাড্রেসটা আমরা কপি করে আনলাম এখানে পেস্ট করে দিব।
পেস্ট করে দিলাম। পেস্ট করার পর একটু ওয়েট করবেন, নিচে দেখতে পারবেন মেড it, এখানে ক্লিক করে দিব। অ্যাড্রেসটা কিন্তু আমার এখানে বসে যাবে বা কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওয়ালেটটা কানেক্ট হয়ে গেল। কানেক্ট হওয়ার পর আমরা আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখানে দেখতে পারবেন যেহেতু এখানে টাস্ক দেওয়া হয়েছিল যে লেভেল 1টা কমপ্লিট করতে গেলে জাস্ট আমার একটা টাস্ক বাকি ছিল, যেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট। ওয়ালেট কানেক্ট করার পরে কিন্তু আমার এটা কমপ্লিট। এখন আমরা কি করব, এখানে আবারও ক্লিক করে দিব, লেভেল 2টা নিয়ে আসবো। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন গেট লেভেল 2। অবশ্যই আপনাদেরকে লেভেল অনুযায়ী কিন্তু প্রোফাইলটা কমপ্লিট করতে হবে, গ্রিন টিক আইকনটা নিয়ে আসতে হবে। 5টা এখনো কমপ্লিট হয় নাই। নিচে দেখতে পারবেন একটা টাস্ক কিন্তু আমার অলরেডি বাকি আছে, যেটা হচ্ছে complete the YouTube task, subscribe to the channel. এই টাস্কটা যেটা হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এই কাজটা করতে পারলে কিন্তু 5 লেভেলটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এবং কি এখানে যেগুলো লেভেল আছে বা এখানে যেগুলো টাস্ক দেওয়া আছে, এটা হচ্ছে আপনার পয়েন্টগুলো আর্ন করতে হবে, তার পরবর্তীতে আপনাকে ব্যাটেল করতে হবে বা আপনার রেফারেল করতে হবে। এগুলো কাজ কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। এগুলো করলে কিন্তু আপনি লেভেলটা ইনক্রিজ করতে পারবেন এবং কি আপনার এখানে কিন্তু প্রোফাইলের গ্রিন টিক আইকনটা চলে আসবে প্রত্যেক লেভেল অনুযায়ী। এখনও কিন্তু আমাদের ওয়ালেটটা সেট আপ করা হয় নাই। আমরা কি করব, আমাদের প্রোফাইল অপশনে ক্লিক করে দিব। এখানে আপনার নাম থাকবে, নামের উপরে ক্লিক করবেন। ড্যাশবোর্ডের যে ওয়ালেটটা এটা কিন্তু কমপ্লিট করতে হবে। তারপরে গো টু ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে আসার পরে আমার এখানে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা, আপনাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ওইখানে আপনি দেখতে পারবেন আপনার জিমেলটা সাবমিট করতে বলবে, আপনি জিমেলটা সাবমিট করবেন। আপনি যে জিমেলটা সাবমিট করবেন ওই জিমেলে একটি কোড যাবে, কোডটা নিয়ে আসার পর এখানে পেস্ট করবেন, তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তার পরবর্তীতে আপনার মাঝে কিন্তু এমন ইন্টারফেস শো হবে এবং কি উপরে দেখতে পারবেন ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেট অপশন আমরা ক্লিক করে দিব। এখানে দেখতে পারবেন ওয়ালেট কানেক্টের অপশন আছে কয়েকটা, যেটা হচ্ছে OKX wallet connect, Bybit, তাছাড়া এখানে ওয়ালেট কানেক্ট। তারপর লাস্টে দেখতে পারবেন মেটামাস্ক। আমরা যেহেতু পিক্সেলভার্সে মেটামাস্কের অ্যাকাউন্টটা কানেক্ট করেছি, এখানে কিন্তু আমরা ড্যাশবোর্ডে সেম ওয়ালেটটা কানেক্ট করব। কানেক্ট অপশনে ক্লিক করে দিবেন, একটু ওয়েট করবেন, তারপর আপনার মেটামাস্কটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনার পারমিশন চাইবে, এখানে আসবেন, আসার পরে মেটামাস্কটা ওপেন হবে। তারপর আপনার মাঝে এমন একটি ইন্টারফেস শো হবে যেখানে আবারও আপনাদেরকে কি করতে হবে, লগ ইন করতে হবে। যে জিমেলটা ওইখানে বসিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেম জিমেলটা বসাবেন এবং কি আপনার ওই কোডটা দিয়ে কিন্তু এখানে সাবমিট করে দিবেন। আমি আমার অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আবার কি করবেন, আপনি ওয়ালেট অপশনে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবারও মেটামাস্ক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন মেটামাস্ক থেকে একটি কনফার্মেশন চাইবে, এখানে কানেক্ট অপশনে ক্লিক করবেন, অলরেডি কিন্তু কানেক্ট হয়ে যাবে, সাইনে ক্লিক করে দিব। তারপর আবার আপনি ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে কানেক্ট হয়েছে, আপনার অ্যাড্রেসটা কিন্তু শো করছে এখানে। আর এটাই ছিল পিক্সেলভার্সের লাস্ট অ্যান্ড লেটেস্ট আপডেট। আমরা কিন্তু এখানে যে ওয়ালেটটা কানেক্ট করেছি সেম ওয়ালেটটা কিন্তু ড্যাশবোর্ডেও কানেক্ট করেছি। আমাদের কাজটা কিন্তু কমপ্লিট। আর এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, 400 থেকে 500 মিলিয়ন টোকেন বানানোর জন্য আমরা কি করব, ফাইট অপশনে ক্লিক করব। ফাইটে ক্লিক করার পর প্যাডগুলোকে ইনস্টল করব এবং কি প্যাটের লেভেল যে আপগ্রেড অপশনটা এখানে ক্লিক করে লেভেলটা আপগ্রেড করে নিব। করার পরে ডেইলি যখন আমাদেরকে রিওয়ার্ড দেওয়া হবে, এই যে কম্বোটা ভালো করে খেয়াল করবেন, এই কম্বো অপশন যখন আমরা ম্যাচিং করব তখন কিন্তু আমাদেরকে হিউজ পরিমাণে একটা পয়েন্ট দেওয়া হবে, এখানে কিন্তু আমরা দেখতে পারবো। তাছাড়া লেভেল অনুযায়ী আমাদের প্রোফাইলটাকে আপগ্রেড করতে হবে। আপগ্রেড করার পরে আমরা কিন্তু নেক্সট লেভেলে যেতে পারবো। আর লেভেলটা যখন আপনি আপ করবেন তখন এখানে দেখতে পারবেন আপনার যেগুলো টাস্ক বাকি আছে, এখানে ক্লিক করলে দেখতে পারবেন কি কি টাস্ক আপনার বাকি আছে, এগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করে নিতে হবে। অবশ্যই আপনাকে ফাইট করতে হবে। ফাইটে যাবেন, ফাইটে যাওয়ার পরে এখানে র্যান্ডম অপশনে ক্লিক করবেন, আপনার ফাইটটা কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনার এগুলো টাস্ক কমপ্লিট হয়ে নেক্সট লেভেল আপনি যেতে পারবেন। আর আজকের আপডেটটুকু পর্যন্ত। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তাহলে প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।